তাকিয়েছিল, আমার মাথার যে এইখানে পড়তো, এইখান থেকে এইখান থেকে এইখান থেকে এইখান থেকে বেরোতো।
তো কোনো রকম টিন দিয়ে না ঘিরে এরকম বাড়ি ভাঙা হচ্ছে।
কি বলবো, কি বলবো, আমার সঙ্গে হয়েছে।
প্রশাসন দেখছে না, প্রশাসন দেখছে না।
প্রশাসন, প্রশাসন, বাপরে।
তো একটা
বৈদ্যবাটিতে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল একটি পুরনো বাড়ি। আহত বাড়ি ভাঙার কাজে নিযুক্ত দুই শ্রমিক। গার্ডেন রিচে বহুতল ভেঙে পড়ার আতঙ্কের মধ্যেই বৈদ্যবাটিতে এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। বৈদ্যবাটি চৌমাথায় জিটি রোডের উপরে একটি পুরনো বাড়ি ভাঙার কাজ চলছিল কয়েকদিন ধরে। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ দুপুরে সেই বাড়ি ভাঙার কাজ চলছিল। হঠাৎই জিটি রোডের ওপর হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বাড়িটির একাংশ। কর্মরত দুজন শ্রমিক আহত হন। তাদের প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয়রা জানান, একটুর জন্যই বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত।
আহত হয়েছে, তারা বেঁচে গেছে প্রাণে। পাশেই একজন জল নিচ্ছিল, তিনি আহত হলেন, তার হাতে লেগেছে। তো এইভাবে যদি নির্মাণ হয় চারিদিকে, দেখলেন তো গার্ডেন নিচে কী অবস্থা, এটা তো চলতে পারে না। সাধারণ মানুষ খুব আতঙ্কে রয়েছে, চারধারে বেআইনি নির্মাণ হয়ে যাচ্ছে, পৌরসভা থেকে কোনো উদ্যোগই নেই। এইভাবে চললে এইভাবে মানুষ ভুগবে। এটা তো সরকারের একটা দায়িত্ব নেওয়া উচিত, পৌর নাগরিকদের তাদের একটুখানি নজর দেওয়া উচিত, তারা যাতে সুস্থভাবে রাস্তাঘাটে চলতে পারে।
জিটি রোডের উপরে তো ধ্বংসাবশেষ পড়ে,
হ্যাঁ, জিটি রোডের ওপর ভেঙে পড়লো তো এক্ষুনি। এক্ষুনি আমি সামনে দাঁড়িয়ে সাইকেল চালাচ্ছিলাম, যে কোনো বড় দুর্ঘটনা ঘটতে পারতো, দু চারজন মারা যেতে পারতো।
বড় কোনো দুর্ঘটনা হতে পারে।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে শ্রীরামপুর থানার পুলিশ। ঠিকাদার সহ তিনজনকে আটক করে শেওড়াফুলি ফাঁড়ির পুলিশ। কোনো রকম নিরাপত্তার ব্যবস্থা ছিল না। বাড়ি ভাঙা হয়ে রাস্তার দিকে নেট বা চট দিয়ে ঢেকে দেওয়া হতো, যাতে পথচারীর দুর্ঘটনা না ঘটে। বাড়িটি অনুমতি নিয়ে ভাঙা হচ্ছিল কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। বৈদ্যবাটি পৌরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো বলেন, বাড়ি ভাঙার অনুমতি ছিল কিনা সেটা দেখতে হবে। অনুমতি দেওয়া থাকলেও সমস্ত কিছু নিরাপত্তার ব্যবস্থা করে তবেই ভাঙার কথা। যদি তা না হয়ে থাকে, ঠিকাদারদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আর আমি চায়ের দোকানে চা খাবো দাঁড়িয়েছি, এবার হচ্ছে আমাকে বললো, আমি বললাম, জল খাবো, বলে কল থেকে জল ভরে নে। আমি জাস্ট নিচু হয়ে জল ভরছি, আর ভূমিকম্পের মতন আওয়াজ হলো, হুড়মুড় করে ধুমোর মতো সব পড়লো। আর একটা মোটা বিম ওইখান থেকে আমার দিকে এগিয়ে আসছে, সামনে একটা গাছ ছিল, ওই গাছটা জাস্ট এরমভাবে খেয়ে বাড়ি খেয়ে আমার পাশে পড়লো। আর গাছ ওই বিমটা চারিদিকে, মানে কি বলবো তোমাকে, সে মানে লোহার শিকগুলো যেমন তাকিয়েছিল, আমার মাথার যে এইখানে পড়তো, এইখান থেকে এইখান থেকে এইখান থেকে এইখান থেকে বেরোতো।
তো কোনো রকম টিন দিয়ে না ঘিরে এরকম বাড়ি ভাঙা হচ্ছে।
কি বলবো, কি বলবো, আমার সঙ্গে হয়েছে।
প্রশাসন দেখছে না, প্রশাসন দেখছে না।
প্রশাসন, প্রশাসন, বাপরে।
তো একটা
সে আমার কাছে খবর এসছে যে পুলিশ মারফতও খবর এসছে যে ওইখানে একটা বাড়ি ভাঙতে গিয়ে ভেঙে পড়েছে। তো আমার পৌরসভার ইঞ্জিনিয়ার গেছে, গিয়ে ইনকোয়ারি করুক। আমার যদি পারমিশান দেওয়াও থাকে পৌরসভা থেকে বাড়ি ভাঙার, সেক্ষেত্রেও তাকে বলা থাকে পারমিশানে যে তুমি সমস্ত প্রোটেকশান নিয়ে ভাঙবে, যাতে না কোনো ক্ষয়ক্ষতি হয়। যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকে তাহলে আমরা তোর বিরুদ্ধে এফআইআর করবো ফাঁড়িতে।
বিজেপি বিরোধীদের তরফ থেকে অভিযোগ করছে যে এখানে একাধিক বেআইনি কাজ হচ্ছে, পৌরসভা নজর দেয় না।
কে বলছে? না শুনুন, না আমি বলছি বিরোধীরা অভিযোগ করবে, নজর দেয় না, তারা এসে দেখেছে তারা, এবং তারা ডেপুটেশন দিতে এসছে, তাদের ডেপুটেশন আমরা সঠিক উত্তর দিয়ে দিয়েছি, আমরা কাগজও দেখিয়ে দিয়েছি, D6 D7 আমরা ইস্যু করছি, আমরা তো করছি, আমরা তো ব্যবস্থা নিচ্ছি, নিচ্ছি না কোথায়?
বিজেপির তরফ থেকে বিরোধী এখানে কোনো ব্যবস্থা নেওয়া হয় না, ব্যবস্থা কী নিয়েছেন এরকম উদাহরণ তাদের কাছে নেই। এগুলো সবই হচ্ছে বেআইনিভাবে হচ্ছে এবং এর পিছনে কোনো রহস্য আছে।
না না না, ওইসব বাজে কথা তারা বলছে যে কোনো রহস্য আছে, কোনো রহস্য নেই। আইন মেনেই কাজ করতে হবে, আইনের বাইরে গিয়ে কোনো কাজ করা যাবে না।